প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আমি কয়েকটা স্টক যেগুলি মাঝে মাঝেই প্রাইস র্যালি করে, এর মধ্যে কয়েকটা লো পেইড স্টকও আছে এবং এখন বাইং জোনে অর্থাৎ বাইং পজিশনে আছে, যে জায়গাগুলি থেকে প্রাইস র্যালিতে যায় এই স্টকগুলি সেই জায়গায় আছে, তার মানে ক্রয়ের জায়গায় আছে। চাইলে এখান থেকে আপনারা আপনাদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে সিলেক্ট করতে পারেন এবং এটা থার্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণা কেন্দ্রিক এই স্টকগুলি একটা প্রাইস র্যালি করতে পারে। তাহলে যে স্টকগুলির আলোচনা আমি করব সেটা হচ্ছে ADNTEL, Daffodil Computer, APEXFOOT, S P C L, Shahjibazar Power Company Limited, INTRACO, IFADAUTO, SHASHADENIM. এই কয়েকটা স্টক নিয়ে আমি আপনাদের সামনে আজকের আলোচনা তুলে ধরবো। আমি ADNTEL এর স্টকেই আছি। এখানে খেয়াল করলে আপনারা দেখেন যে ADNTEL এর বাইং জোনটা কোনটা, এর বাইং পজিশন কিন্তু এই সাতাত্তর টাকা থেকে উপরে চুরাশি টাকা পঁচাশি টাকা এই দিকটা পর্যন্ত। আজকে এই স্টকটার ক্লোজিং প্রাইস কত? চুরাশি টাকা আশি পয়সা। এবং এইখানে আমি যে এক বছরের মধ্যে এই স্টকটা বাইং জোনে কতবার এসেছে যদি আপনারা দেখেন তাহলে দেখেন অনেক বড় ডাউন ট্রেন্ডের পরে এই স্টকটা যে লেভেলটা আমি বললাম সাতাত্তর থেকে চুরাশি এই জায়গায় এসেছিল একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। সেল টার্গেটে গেছে সে তিনবার। সেল টার্গেটটা কোন জায়গায় ছিল? একশো চার টাকা থেকে একশো নয় টাকা পর্যন্ত। তবে মাঝামাঝি জায়গা অর্থাৎ পঁচানব্বই টাকা পর্যন্ত অনেকবারই এই স্টকটা গিয়েছে। সেটা যদি আমরা দেখি তাহলে এই হাই পজিশন অর্থাৎ একশো চার টাকা থেকে একশো নয় টাকা এই দিকটা যদি বাদ দিই তাহলে মাঝামাঝি নাইনটি ফাইভ নাইনটি ফোর এই দিকটা বা এর কাছাকাছি জায়গায় এটা তিনবার গেছে। তাহলে এই স্টকটা এডি ভালো প্রাইস টালি প্রায় প্রায় করে, মাঝে মাঝেই করে। এখন যে জায়গায় আছে চুরাশি টাকা আশি পয়সা, এইটা এর একটা বটম লেভেল। আর এই স্টকটায় যদি কেউ এখন এন্ট্রি নিতে চান তাহলে থার্ড কোয়ার্টারের ইপিএস এর উপর নির্ভর করবে যে এই স্টকটা কত দূর যাবে। আর এই বছরের ব্যবসা যদি দেখা হয় তাহলে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে স্টকটা পজিটিভ, আর গত বছর থার্ড কোয়ার্টারে পঞ্চাশ পয়সা ইপিএস গেইন করেছিল। তার আগের বছর থার্ড কোয়ার্টারে কিন্তু কোয়ার্টারে কিন্তু এক টাকা দুই পয়সা গেইন করেছিল। তাহলে এইবার যদি ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের ইপিএস এর পজিটিভনেস সেটা যদি ধরে রাখতে পারে তাহলে এই ADNTEL কিন্তু একটা ভালো প্রাইস র্যালি করতে পারে। সেক্ষেত্রে এখন যেখানে আছে সেখান থেকে ফার্স্ট টার্গেট হবে চুরানব্বই পঁচানব্বই টাকা এবং এই চুরানব্বই পঁচানব্বই টাকা যদি ব্রেকআউট করে উপরে যায় তাহলে একশো পাঁচ টাকা থেকে একশো নয় টাকা পর্যন্ত এই স্টকটা যেতে পারে। এরপরে APEXFOOT, এই স্টকটাও কিন্তু আপনারা দেখেন এর একটা আইস ব্রেকিং লেভেল যেটা হচ্ছে দুইশো আট টাকা, এই লেভেলটাই আমি বলবো আজকে যেখানে ক্লোজিং করেছে প্রাইস, এইটাই এর একটা আইস ব্রেকিং লেভেল। তবে আজকে মনে হচ্ছিল এই স্টকটা ব্রেকআউট করে উপরে যাবে, কিন্তু উপরে যেতে পারেনি। বেশ উপরে প্রাইস আজকে গিয়েছিল দুইশো চোদ্দ পনেরো টাকা এই দিকটা পর্যন্ত, কিন্তু ক্লোজিং করেছে দুইশো আট টাকা ত্রিশ পয়সায়। আর এই স্টকটা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই একশো চুরানব্বই থেকে দুইশো আট এর মধ্যে ঘুরছে। তাহলে এর যে ব্রেকআউট জোন সেটা কিন্তু দুইশো আট টাকা সাড়ে আট টাকা এই দিকটা। তাহলে থার্ড কোয়ার্টারের ইপিএস কে কেন্দ্র করে এই স্টকটা একটা ভালো প্রাইস র্যালি করতে পারে। গত বছর থার্ড কোয়ার্টারের ইপিএস কত ছিল আমরা দেখি। থার্ড কোয়ার্টারের ইপিএস ছিল এক টাকা চোদ্দ পয়সা। তাহলে এই বছর থার্ড কোয়ার্টারের সময় এটা কিন্তু ঈদুল ফিতর পেয়েছে, আর এই সময় এই স্টকটা যেহেতু এটা ট্যানারি সেক্টরের, তাহলে এই রোজার সময় যেহেতু আমাদের দেশের ক্রেতা যারা আছে, দেশীয় ক্রেতা যারা আছে, তারা যেহেতু জুতা স্যান্ডেল বেশি কিনে এবং এই সময় এদের সেলটা বেশি হয়, তাহলে থার্ড কোয়ার্টার যেহেতু এই ঈদুল ফিতর পেল, তাহলে এই সময়টা অবশ্যই থার্ড কোয়ার্টারে এই স্টকটা ভালো করবে। আর সেটা যদি করে থার্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণার ডেট হলেই এটা দেখা গেল যে একটা ভালো প্রাইস র্যালি করবে, সেক্ষেত্রে দুইশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এই পর্যন্ত APEXFOOT চলে যেতে পারে। এরপরে ড্যাফোডিল কম্পিউটার, এইটা একটা লো পেইড স্টক। আমি যদি এটার পেইড আপ ক্যাপিটাল আপনাদেরকে দেখাই তাহলে দেখেন লো পেইড অর্থাৎ এটা মাত্র পঞ্চাশ কোটি টাকা এর paid up capital, market capital তিনশো বিশ কোটি টাকা। এদের শর্ট টার্ম কোনো লোন নাই এবং লং টার্ম লোন আছে উনত্রিশ দশমিক এক কোটি টাকা। রিজার্ভ অ্যান্ড সারপ্লাস আছে ষোলো দশমিক দুই কোটি টাকা, আর অথরাইজ ক্যাপিটাল কিন্তু দুইশো কোটি টাকা। তাহলে স্টকটা অবশ্যই ফান্ডামেন্টালি একটা শক্তিশালী স্টক, তবে ব্যবসায় খুব একটা ভালো আছে সেটা না, এবং শেয়ার সংখ্যা কম, এটাই এটার সব থেকে পজিটিভ দিক, এবং লো পেড এটা হচ্ছে পজিটিভ দিক, যে কারণে এই স্টকটা ভালো প্রাইস র্যালি করে এবং director holding forty one point four percent. তাহলে এই স্টকটা কিন্তু যে কোনো সময় একটা ভালো প্রাইস র্যালি করবে। আর আজকে একটা ভালো শক্তিশালী প্যাটার্ন ক্রিয়েট করেছে, আমি এই জায়গাটার কথা বলছি, এটা একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম হলে এই স্টকটা এই ইঙ্গিত দেয় যে যেখান থেকে বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করলো অর্থাৎ ষাট টাকা এর নিচে নেমে যাওয়ার সম্ভাবনা এটা কমিয়ে ফেলেছে, এবং এটা যদি কমেও যায়, অনেক কমে গেলেও এটা ষাট টাকা বিশ পয়সা যেখানে যেখান থেকে আজকের প্রাইস ওপেন হয়েছে তার নিচে আসার সম্ভাবনা থাকবে না। কালকে হয়তো একটু স্লো থাকতে পারে, তবে এইটা এখন উপরের দিকে যাবে এবং উপরের দিকে যদি যায় তাহলে উনসত্তর সত্তর টাকায় যেতে পারে এই শুধু একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন এর কারণে। তবে যদি এই স্টকটায় কেউ এন্ট্রি নিয়ে থাকেন তাহলে এর লোয়ার লেভেল অক্টোবর মাসে যেখান থেকে পজিটিভ হয়েছিল এই জায়গাটাও এর একটা বটম লেভেল, সেটা সাতান্ন টাকা থেকে আটান্ন টাকা এই এরিয়াটা পর্যন্ত। ষাট টাকার নিচে আসলেই এটা স্টপ লস নিতে হবে এই ড্যাফোডিল কম্পিউটার, এইটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর এটার আরএসআই এবং হিস্টোগ্রাম কি অবস্থায় আছে সেটা দেখি। আরএসআই ফর্টি এইটে আছে, তার মানে ভালো একটা অবস্থানে আছে, উপরে যাওয়ার অনেক জায়গা আছে, এবং হিস্টোগ্রামও পজিটিভ হতে যাচ্ছে, এটাও ভালো অবস্থানেই আমি বলবো। এরপরে S P C L, Shahjibazar power company limited, এই স্টকটা কিন্তু বেশ ভালো এর ডিভিডেন্ড হিস্ট্রি দেখেন, এটা এই তেইশ এবং চব্বিশ সালে বাদ দিলে ষোলো সাল থেকে বাইশ সাল পর্যন্ত এই স্টকটা কিন্তু অনেক ভালো ডিভিডেন্ড দিয়েছে, স্টক এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই তেইশ আর চব্বিশে এগারো বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আর এর ইপিএস যদি আমি দেখি তাহলে দেখেন যে ইপিএস কিন্তু গতবার গেইন করেছিল দুই টাকা একত্রিশ পয়সা, আর এইবারে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে গেইন করেছে এক টাকা ছেচল্লিশ পয়সা। তাহলে দুই টাকা একত্রিশ পয়সা গেইন করতে হলে আর এক টাকারও কম গেইন করা লাগে, সেক্ষেত্রে দশ বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো সক্ষমতা, অর্থাৎ গত বছরের মতো সক্ষমতা অর্জন করবে এই শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড। তবে ইপিএস পজিটিভ নাই, ইপিএস নেগেটিভ আছে। আর এইখানে একটা বিষয় দেখার আছে প্রাইস র্যালিতে, সেটা যদি আপনারা দেখেন যে এটা উনত্রিশ টাকা থেকে পজিটিভ হয়েছিল জানুয়ারি দুই হাজার পঁচিশে এবং এই স্টকটা কিন্তু পঁয়ত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল। সেখানে যে এটা আবার ডাউন ট্রেন্ড শুরু হয়, ডাউন ট্রেন্ড শুরু হয়ে ট্রাম্পের যে শুল্ক নীতি, সেই দিন শুল্ক নীতির পরে যেদিন মার্কেট ওপেন হলো সেই দিন এই স্টকটা ত্রিশ টাকায় চলে এসেছিল, আজকে কিন্তু একত্রিশ টাকা নব্বই পয়সা। এবং এটা একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল অবশ্যই আমি বলবো, কারণ এইখান থেকে যেহেতু আজকে ভালো একটা বুলিশ একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং আগের দিনে পিনবার ক্রিয়েট করেছিল, তাহলে এখন এই স্টকটা যদি আগামী দুই দিন বা একদিন বা তিন দিন যদি স্লো থাকে তাহলে ত্রিশ টাকা দশ পয়সার নিচে যতদিন নেমে না যাচ্ছে ততদিন এই ভয়ের কোনো কারণ এই স্টকটাতে থাকবে না। যদি কেউ এটা কিনতে চান তাহলে একটা জিনিস এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করছে। যদি এই প্যাটার্নটা ফুলফিল করে এবং এই নেকলাইনটা পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এই জায়গায় যে একটু রিটেস্ট করে আবার উপরে যায়, এই স্টকটা কিন্তু চল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত তখন যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে এই শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এইটার হিস্টোগ্রাম এবং আরএসআই কি অবস্থায় আছে আমরা একটু দেখি। R S I forty six point nine five মানে ভালো অবস্থানে আছে। আর হিস্টোগ্রামটা যদি দেখি সবে পজিটিভ হতে যাচ্ছে। আজকে বাই সিগন্যাল দিয়েছে, তার মানে মুভিং এভারেজের যে ভ্যালু সেটা টাচ করে সেখানেই প্রাইস ক্লোজিং করেছে, উপরে গেলেও সেটা ধরে রাখতে পারেনি, বত্রিশ টাকা ত্রিশ পয়সা পর্যন্ত প্রাইস গিয়েছিল। এরপরে ইফাদ অটোস, এই স্টকটাও কিন্তু আপনারা জানেন যে রয়্যাল এনফিল্ড যে মোটরসাইকেলের ক্রেজ, সেই মোটরসাইকেল এরা আমদানি করেছে এবং এটা আমদানি করার যে নিউজটা সে সময় এটা একটা প্রাইস র্যালি বেশ বড় করেছিল, বিশ টাকা থেকে এটা ছাব্বিশ টাকা পর্যন্ত গিয়েছিল। তারপর থেকেই এটা একটা ডাউন ট্রেন্ডে আছে। এইভাবে ডাউন ট্রেন্ডটা এখনো শেষ করেনি এবং একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করছে। আজকে যেটা হয়েছে, এটা একটা বুলিশ পিন বার ক্রিয়েট করেছে, গতদিন একটা রেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল ইন্ডেক্সের যে ক্যান্ডেল সেটার মতো, তবে আজকে ইন্ডেক্সের মতো ক্যান্ডেল ক্রিয়েট করলেও এটা বুলিশ আর ইন্ডেক্সের ক্যান্ডেলটা কিন্তু বেয়ারিশ। তাহলে এই স্টকটাও কিন্তু এইখান থেকে পজিটিভ হয়ে উপরে যায় পারে এর থার্ড কোয়ার্টারকে কেন্দ্র করে। আর থার্ড কোয়ার্টারে গত বছর কেমন ছিল, মাত্র দুই পয়সা আয় করেছিল, আর এই সেকেন্ড কোয়ার্টারে এই স্টকটা আয় করেছে কত, ছেচল্লিশ পয়সা। তাহলে এই রয়্যাল এনফিল্ড আমদানি করার কারণেই এটার সেকেন্ড কোয়ার্টারের এই পজিটিভনেস ইপিএস এর আমরা দেখেছি। তাহলে থার্ড কোয়ার্টারে যদি পজিটিভ হয়, মাত্র দুই পয়সা যেহেতু আয় করেছিল, তাহলে স্টকটা ভালো একটা প্রাইস র্যালি করতে পারে ইফাদ অটোস, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এরপরে এটা INTRACO কিন্তু অনেকদিন যাবতই একটা ভালো প্রাইস র্যালি করছে। আর এইখানে যে বিষয়টা দেখার সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলেছি যে এই স্টকটাও একটা ভালো অবস্থানে আছে, এজন্যই এটার আলোচনা আমি করব। তাহলে এটা দেখেন যে এটা মুভিং এভারেজের যে ভ্যালু সেটাকে রেসপেক্ট করে করে এই স্টকটা কিন্তু উপরে যাচ্ছে, এবং গতকাল এই বেয়ারিশ মার্কেটেও এই স্টকটা বেয়ারিশ থাকলেও এর ক্যান্ডেলটা কিন্তু ছিল পজিটিভ, একটা bullish spinning top candle create করেছিল। আজকে একটা বড় বডি দিয়ে একটা পিন বার ক্রিয়েট করেছে এবং বুলিশ আমি বলবো, এবং মুভিং এভারেজের ভ্যালু টাচ করেই কিন্তু এটা উপরের দিকে গেছে এবং যাচ্ছে। তাহলে এখান থেকে যদি উপরে যায়, অর্থাৎ চব্বিশ টাকা বিশ পয়সা আজকে ক্লোজিং, আগামী দিনে যদি একটু স্লো থাকে তাতেও সমস্যা নাই, এখান থেকে উপরে যদি যায় তাহলে পঁচিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং কিভাবে যেতে পারে সেটা আমি একটু বলি। তাহলে এখানে খেয়াল করলে দেখেন বাইশ টাকা ষাট পয়সা এই এরিয়াটা এর একটা ব্রেকআউট লেভেল ছিল, এবং এটা যখন ব্রেকআউট করলো, ব্রেকআউট করার পরে একদিন পজিটিভ থেকে যেদিন ব্রেকআউট করে তার পরের দিন পজিটিভ থেকে এটা কিন্তু আবার বেয়ারিশ হয়েছিল এবং বেশ কয়েকদিন বেয়ারিশ থাকার পরে আবার পজিটিভ মুভিং এভারেজের ভ্যালু টাচ করে উপরের দিকে গেছে। মুভিং এভারেজের ভ্যালু টাচ করে উপরে গেছে এবং ব্রেকআউট যে লেভেলটা ছিল বাইশ টাকা ষাট পয়সা তার উপর থেকে আবার সাপোর্ট নিয়েছে, তাহলে এই স্টকটা আর নিচে যাওয়ার সম্ভাবনা নাই। আর নিচে যদি যায় তাহলে এটা তেইশ টাকা দশ পয়সা হবে এর স্টপ লস, আর যদি নিচে না আসে তাহলে উপরে এটা পঁচিশ টাকা নব্বই পয়সা ছাব্বিশ টাকা এই এরিয়াটা হবে এর সেল টার্গেট। এরপরে SHASHADENIM, এই স্টকটা আপনারা দেখ দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি যাই তাহলে আমি তিন বছরের প্রাইস হিস্ট্রি, পাঁচ বছরের প্রাইস হিস্ট্রিতে আসলাম। আমি কয়েকদিন আগেও স্টকটা আলোচনা করেছিলাম। এখানে দেখেন যে পাঁচ বছর আগে স্টকটার প্রাইস যেখানে ছিল, অর্থাৎ একুশ সালে এটা আঠারো টাকা দশ পয়সা, আজকে এই স্টকটার প্রাইস কিন্তু আঠারো টাকা তিরিশ পয়সায় ক্লোজ হয়েছে। তাহলে এই স্টকটা যেখানে আছে একটা বাইং পজিশনে, গত দিনের যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল বুলিশ একটা হ্যামার ক্যান্ডেল, আজকে একটা বুলিশ পিনবার ক্রিয়েট করেছে। তার মানে সেলাররা এখানে প্রেসারের ফলে, সেল প্রেসারের ফলে প্রাইসটা উপরে ধরে রাখতে পারেনি, তবুও বডিটা যেহেতু গ্রিন এটা অবশ্যই একটা বুলিশ ক্যান্ডেল। আর এখন যেখানে আছে বাইং জোনে আছে, আর এর স্টপ লস হবে সতেরো টাকা পঞ্চাশ পয়সা এবং এর সেল টার্গেট হবে উনিশ টাকা আশি পয়সা, এবং উনিশ টাকা আশি পয়সা যদি ব্রেক করতে পারে তাহলে একুশ টাকা ষাট পয়সা পর্যন্ত এই স্টকটা যেতে পারে SHASHADENIM। তো এই ছিল আপনাদের সামনে আমার এই স্টকগুলো নিয়ে আলোচনা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।